আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো এখন আমি চলে যাচ্ছি গরু দেখতে। আমাদের কোরবানির গরু কিনে নিয়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন আমি গরু দেখতে চলে এসেছি। আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের গরু কোনটা, কেমন হয়েছে। তো এখানে অনেকগুলো গরু আছে, অনেকেই কিনে এনেছে আমাদের বাসার। তো আমাদের গরুটা এই যে উঠে দাঁড়াচ্ছে, ওই গরুটাই আমাদের। তো এখানে অনেক ছোট ছোট বাচ্চারা গরুদের দেখাশোনা করছে। তো আমাদের গরুটা যখন নিয়ে আসছে তখনকার ভিউ। তো এরপর গরুটা দেখুন দাঁড়াইছে। তো আমাদের গরুটাকে পাশের বাসার ভাবির ছেলে খুব আদর করছে। তো দেখুন ও অনেক আদর করতেছে গরুটাকে, গরুটাকে খাওয়ানোর চেষ্টা করতেছে, কিন্তু গরুটা খাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন আমাদের গরুগুলো, এই গরুগুলো কালকেই কোরবানি হয়ে যাবে আল্লাহর নামে। খুব খারাপ লাগছে এই বিষয়টা যে গরুগুলো আল্লাহর নামে কোরবানি হয়ে যাবে। এই তো গরু কোরবানির জায়গায় যদি মানুষ কোরবানি দেওয়া হতো তাহলে হয়তো পৃথিবীতে কোনো মানুষ তাদের সন্তানদেরকে কোরবানি দিত না, বা পৃথিবীতে কোনো মানুষই থাকতো না। তো আল্লাহ কত ভালো একটা ফয়সালা দিয়েছেন যে গরু ছাগল এগুলোকে কোরবানি দেওয়ার। তো দেখুন পাশের বাসার ভাবি ছেলেটা এই একটা ছাগলকে কত আদর করছে। ও হয়তো অনেক পশুপ্রেমী। তো ও আমার ছেলেকে বারবার ডাকছে, আসো আসো। আমার ছেলে তো খুব ভয় পাচ্ছে, যাবে না। এরপর আমার ছেলে সাহস করে গেল, কাছে গেল। তো দেখুন, তো আমার ছেলেকে বারবার ছাগলটা ধরতে বলছে, আমার ছেলে খুব ভয় পাচ্ছে। তারপরও সাহস করে আমার ছেলেটা ছাগলটা ধরতে গেল, একটা আঙ্গুল দিয়ে ধরছে, এরপর আবার ভয় পাচ্ছে। এরপর দেখুন ও খুব ভালোভাবেই ধরছে। তো এরপর ও বারবার ছাগল ধরতে চাচ্ছে, কিন্তু আমি নিয়ে আসছি। তো আমাদের গরুটাকে দেখুন যে গরুটা আসলে কত সুন্দর, খুব সুন্দর একটা গরু কিনে নিয়ে আসছে। আমাদের গরুটা দেশি গরু, ইন্ডিয়ান গরু না বা অন্য ধরনের অন্য জাতীয় গরু না। তো আপনাদের কার কার কাছে গরুগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে সব কিছু যেহেতু শেয়ার করি তাই এই ভিডিওটা শেয়ার করলাম। তো এখন আমি চলে যাব বাসায়। আমার ছেলে তো যেতেই চাচ্ছে না, তারপরও আমি ওকে জোর করে ধরে নিয়ে বাসায় চলে যাচ্ছি, কারণ বাসায় আমার হাতে একটু কাজ আছে। কালকেই যেহেতু কোরবানি, তো রান্না বান্নার জন্য অনেক ধরনের মশলা বা অনেক কাজ আছে, তো এই কাজগুলো এখন করতে হবে। তাহলে আপনাদের সবাইকে ঈদের দাওয়াত রইল। তো আবারও সবাইকে ঈদ মোবারক জানিয়ে ভিডিওটি শেষ করলাম। সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।